আসসালামু আলাইকুম ইদশক আনন্দ মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ যাচ্ছে আজ আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন সিনিয়র সাংবাদিক ও কোলাম্বিস জনাব আনিস আলমজি জনাব আনিস আলমগীর আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি জনাব আনিস আলমগীর আপনি দৃষ্টি খেয়াল করেছেন গত কয়েকদিন ধরে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রধান আলগদিক দল গেমপির মধ্যে একটা ইস্যুতে বিস্তনা পাঁচ চলেছে এটা হলো নির্বাচন কবে হবে অথচ এই টানাপ্রণটি এমন একটা পর্যায়ে পৌঁছেছে যা নিয়ে আমাদের সাধারণ মানুষের মধ্যেও কিন্তু এক উদ্বেগ কাজ করছে আমরা ভেবেছিলাম যে একটা শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর তৈরি হবে কিন্তু সেক্ষেত্রে ঠিক শান্তির বিপরীত কিছু যেন আমরা আশঙ্কা করছি এই পুরো বিষয়টাকে আপনি আসলে কিভাবে দেখছেন অশান্তির একটা আশঙ্কা তো আছেই কারণ রাজনৈতিক দলগুলোর বক্তৃতা এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের বক্তৃতা দুই রকম সবচেয়ে বড় যে বিষয়টা যে ডিসেম্বরে উনি ইলেকশন করবেন সেই ডেডলাইনও থাকে আবার ডিসেম্বরে করবো না যাব সেটাও বলেন ক্লিয়ার করতে কেন সমস্যা এটা নিয়ে হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন প্রধান রাজনৈতিক দল এখন যারা মানে মাঠে আছে তাদের মধ্যে বিএনপি আপনার স্পষ্ট করে বলেছে যে ডিসেম্বরের মধ্যেই ইলেকশন হতে হবে এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হওয়া উচিত এবং এমনি আমি মানে এটা ওষুধ দেওয়া অন্যরকম লাগবে এই রাজনৈতিক দলগুলো বলার আগে আমরা বলে বলে আসছি যে আসলে ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত এখন প্রশ্ন করতে পারে রাজনৈতিক দলগুলোর আগে আপনারা কেন চান যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হোক আমরা এই জন্যই চাচ্ছি যে ডক্টর ইউনো যদি ভালো চালাতে পারতেন সরকার যদি ভালো চলতো সরকার যদি এই এই শান্তির বার্তা আমাদেরকে দিতে পারত দেশের অর্থনৈতিক যে অবস্থা রাজনৈতিক পরিস্থিতির যে তালমাটাল অবস্থা রাস্তায় যে অবস্থা মব লিঞ্চিং প্রতিনিয়ত চলতেছে এত সব কাণ্ড এবং বাহিরের দেশের সাথে প্রতিনিয়ত গণ্ডগোল লাগিয়ে আছে আমাদের কাছে তো একটা আজাও মনে হচ্ছে যে একটা স্বৈরাচারী সরকারকে আমরা তাদের যে যে আমরা এই এই সরকারকে আনলাম তাহলে আমাদের কি লাভ হলো আমরা তো আরো অনিশ্চয়তার মধ্যে দেশ চলে যাচ্ছে একটা লোক কি শান্তিতে আছে দেশের মধ্যে ওনারা বলবেন যে না আমরা তো শান্তিতে আছি ওনারা ওনারা দেখেন ঢাকায় বসে বসে উনি এবং উনার প্রবাখান্ডা টিম খুব শান্তিতে চলতেছে বলে দেশ চলতেছে উনি দেখেন কিন্তু বাস্তবে যে মানুষের অর্থনৈতিক অবস্থা খারাপ ইভেন আমি ভেরি রিসেন্টলি এন কেমন বাজেট টাইপ প্রোগ্রামে দেখলাম যে প্রিয় ভট্টাচার্য পর্যন্ত বলছে যে সাতাইশ কে আঠাইশ লক্ষ আঠাইশ লক্ষ নতুন করে দারিদ্র তৈরি হয়েছে তো এবং বিশ্ব ব্যাংক সহ সবাই আশঙ্কা করছে যে বাংলাদেশে আরো দরিদ্রতম লোকদের সংখ্যা বাড়বে এবং আমাদের যে ইয়েটা যত সূচক আছে সবগুলো নিম্নগতির উনি শুধু দেখাচ্ছেন যে আমাদের মাথার পিছু আয় বেড়ে গেছে মাথা পিছু আয় আমার হাতে তো নাই ভাই মাথা পিছু আয় দিয়ে আমি কি করব। এবং আমার ব্যাংকে ইয়ে জমছে রিজার্ভ বাড়তেছে এগুলো দিন তো চলে না বহুদিন থেকে তো এটি এই দেওয়া হয়েছিল বাজারে সবজির দাম কম এখন সেটাও চলবে না বাজারে সবজির দাম এখন আকাশ হয়ে যাচ্ছে দিন সবগুলো মিলিয়ে যদি ডক্টর ইউনূস ভালো সকা চাইতে পারতেন সত্যি কথা আমি নিজেই তো বলতাম যে আর পাঁচ দোজ আপনি থেকে যান কারণ এই সমস্ত রাজনৈতিক দলগুলোকে দেখতে দেখতে তো আমি বিরক্ত কিন্তু এখন তো উনাকে নিয়ে আমাদের বিরক্তির কারণ হচ্ছে কারণ দেশ ভালো চলছে না তাহলে উনি থেকে কি লাভ অন্তত ওনাতে নির্বাচিত সরকার রাজনৈতিক দল তাদের তো একটা কমিটমেন্ট রাখছে জনগণের প্রতি যতই খারাপ হোক তারা তার জনগণের ম্যান্ডেট নিয়ে আসবে তার করুক তারা যে কি পারে জনগণ সেকালের সেটা দেখবে কি না আর ওদের কমিটমেন্টের পাশাপাশি ওদের কিন্তু একটা দিতেও আছে ওদের কিন্তু একটা ভয় আছে যে আমাকে আগামী নির্বাচনে আবার এই পাবলিকের ম্যান্ডেট পেতে হবে কিন্তু এটা হচ্ছে শুধু বার যে সেখানে উনি ডিসেম্বরে ইলেকশন নিয়ে নানা তালবাহানা করছেন এবং এই তালবাহানার সর্বশেষ হচ্ছে জাপানে গিয়ে বলতেছেন উনি যে একটি রাজনৈতিক দল শুধু চাইছে কেন রে বাবা একটা রাজনৈতিক দল চাইছে আপনি কোথায় প্রমাণ পেলেন বিএনপিটা আপনি ভোকাল বলে আপনি দেখতেছেন আপনি এটা একটা ইয়ে দিচ্ছেন জরিপ দিছেন কয়টা রাজনৈতিক দল ডিসেম্বরে ভোট চায় সেটা সেটা তো আপনি দেন নাই আপনি এর আগে প্রতিটাগুলো রিপোর্ট দেখেন বারান্ন কি তেপান্নটা দল ডিসেম্বরে ভোট চেয়েছে এখন আপনি সেগুলো ভুলে গিয়ে শুধু বিএনপি ভোকাল বলে কে আপনি ব্লেম দেবেন এবং ভারতীয় এজেন্ট বানাবেন ভারত চাচ্ছে তাই বলে বিএনপি এই সমস্ত মানে নিচু লেভেলের কথাবার্তা যখন আসে তখন তো আমরা খুবই হতাশ হই কারণ এটা এটা তো আমরা এই জায়গা থেকে আশা করি না উনি বিদেশে গিয়ে সাংবাদিকদের বলতে পারেন কেন দেশে বলতে পারেন নাই উনি যে তিন দিন চার দিন ধরে যে দুই দিন ধরে যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিটিং করলেন মিটিং এর পরেই তো বলতে পারতেন আমাদের আউটকাম হচ্ছে এই যে সব কটা রাজনৈতিক দল আমাকে বলে গেছে আপনি থাকেন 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 বিএনপি শুধু বলেছে যে আপনি থাকেন কিন্তু ডিসেম্বরের মধ্যে চলে যান একটা মাত্র রাজনৈতিক দল বিএনপি বলেছে সেটা তো বলেন নাই এখন বাইরে গিয়ে আপনি এই সমস্ত কথা বলেন কেন বাইরে দেশের কথাগুলো বাইরে গিয়ে বলতে যাওয়ার মানে কি তাহলে দেশের সাংবাদিকদের মুখোমুখি হতে আপনার কি আপত্তি এবং দেশের মধ্যে সত্য কথা বলতে সমস্যা কি উনি উনি যেভাবে বলেছেন আমি যদি ইয়ে করি যে আমরা জনগণকে বলেছি নির্বাচন এবছরের শেষের বা শেষে ডিসেম্বর কিংবা বড় একটা আগামী বছরের জুনে অনুষ্ঠিত হবে যদি আমরা সর্বোচ্চ তবে কিছু রাজনীতিবিদ নির্বাচনের জন্য জুন পর্যন্ত অপেক্ষা কেন ডিসেম্বরেই কেন নয় সেই প্রশ্ন তুলেছেন তুলছেন দেশের সব রাজনৈতিক দল নয় শুধু একটি দল ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে বলে উনি মন্তব্য করেন এবং নির্বাচন কখন হবে পুরোপুরি উনি বলছেন যে নির্বাচন কখন হবে এই জিনিসটা খেয়াল করেন তখন এটা নির্ভর করছে সংস্কারের উপর হ্যাঁ যদি আমরা যদি দেশকে আগের অবস্থায় প্রতিষ্ঠানগুলোকে আগের অবস্থায় রেখে যেতে চাই তাহলে ডিসেম্বরের কথা বলতে পারি এখানে দেখেন একজন প্রচ্ছন্ন হুমকি আমরা যদি দেশকে আগের অবস্থায় রেখে যেতে চাই কেন বাবা গত দশ বছর ধরে আপনি দশ মাস ধরে আপনি কি করছেন আগের অবস্থায় রেখে যাবেন যেন আপনার যে বারোটা তেরোটা যেগুলো সংস্কার কমিটি করেছেন সবাই তো রিপোর্ট দিয়ে দিয়েছে এই রিপোর্ট নিয়ে তো আপনি পর্যালোচনাও করছেন তো তাহলে এখন বাস্তব আয়নের সমস্যাটা কোথায় বাস্তব আয়নের জন্য আরো আরো সাত মাস আরো ওই দিক দিয়ে ছয় মাস আর এক বছর কেন লাগবে এক বছর কেন লাগবে এগুলো বাস্তবায়িক করতে আপনি আমাকে একটা কথা বরন্ত বেশি মানে আপনার কি মনে হয় মানে ডিসেম্বরে সমস্যাটা কি আর জুনে গেলে সুবিধাটা কি আমি তো বুঝতে পারছি না কারণ উনি যে বলছেন যে ওনার সংস্কারের উপর নির্ভর করছে তো সংস্কার তো আপনি রিপোর্ট নিয়ে গেছেন রাজনৈতিক দলগুলোর সাথে আপনার কনভারসেশন হচ্ছে তারা কোনটাতে রাধি না কোনটাতে সেটাও ক্লিয়ার করে দিয়েছে তো সেটা যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে তো আপনার আপনার সংস্কারও ক্লিয়ার হয়ে যায় কিন্তু তারা ক্লিয়ার যদি না হয় তারা যদি রাজি না হয় তারা যেমন মনে করেন বিএনপি দুইবার পরপর দুইবার প্রধানমন্ত্রী চাচ্ছেন ঠিক আছে কিন্তু মাঝখানে একবার বিরোধী দিয়ে আবার চাচ্ছেন বা চার বছর পর্যন্ত তারা চায় না তারা পাঁচ বছরই চায় আরো দুই একটা যে বিষয়গুলো আছে ক্লিয়ার এখন তাই না তো আপনি যদি এই ছয় মাসের ওই আপনি যদি ডিসেম্বরের পরে গিয়ে যান তাহলে তাহলে কি এগুলোতে রাজি হয়ে যাবে তা তো না যেখানে রাজি হচ্ছে না তার মানে জিনিসটা দাঁড়াচ্ছে কি আপনারা যেগুলো রাজি হয় রাজনৈতিক দলগুলো সেগুলোর ভিত্তি তো করবেন আর আপনি যদি বলেন করেন যে না রাজি হোক আর না হোক আমরা এই সংস্কার করেছি আমরা চাই দুই বছর দুইবারের বেশি ওদের হতে না তো সেটাই বলেন এবং সেটা রাজি হয় এবং তোমরা এই রাজির মধ্য দিয়ে ডিসেম্বর ইলেকশনে যাও সেটা তো বলেন না উনি উনি সংস্কার কি করবেন সেটা জানিয়েছেন সংস্কার আমরা মানি না কতটুকু মানি সেটাও রাজনৈতিক দলগুলো বলে দিয়েছে তাহলে ডিসেম্বর পর্যন্ত যেতে হবে কেন এইগুলো আমার এগুলো হচ্ছে যে মানুষকে মানে অহেতুক একটা বদলক নিজের সম্মানকে ক্ষুণ্ণ করার প্রচেষ্টা ওনার যদি রাজনীতি ওনার যদি ক্ষমতায় থাকার খায়েশ হয়ে যায় তাহলে উনি একটা দল করে আসুক না উনার তো একটা দল অলরেডি আছে তাদেরকে দিয়ে উনি আসতে পারেন অসুবিধা এই রাজনৈতিক দলগুলোর সাথে নেগোসিয়েশন করে উনি কিভাবে থাকতে পারেন সে ব্যবস্থা করতে পারেন কিন্তু মানুষকে ধোকা দিয়ে কেন থাকবেন মানুষকে বিভ্রান্ত করে কেন থাকবেন এবং তথ্য দিয়ে কেন থাকবেন ওনার তো ওনার তো উচিত এই সব বিষয়গুলো ক্লিয়ার করা এবং জনসমক্ষে একেবারে সামনে এসে বলা এবং বিদেশে গিয়ে বলবেন কেন

যদি ডক্টর ইমু সাহেব বেশ ভালো চালাতে পারতেন তাহলে আপনিও বলতেন যে উনি থাকুক কোনো সমস্যা নেই তো ডক্টর ইমু দেশ ভালো চালাতে পাচ্ছেন না আপনি দ্রব্যমূল্যের কথা বললেন এবং আপনি একটা লক্ষ্য করেছেন যে মব লিঞ্চিং যেটা হচ্ছে এটার ব্যাপারেও কিন্তু তাদের মধ্যে কোনো হেলথ হল আমরা পাচ্ছি না হতে দিচ্ছে মনে হয় যেন তাদের তাদের এক আছে আপনি খেয়াল করেছেন মাঝখানে গত দুই দিন আগে এই জাতীয় পার্টির যে চেয়ারম্যান যিনি তার বাড়িতে দেওয়ার অরঙ্গপুরে ভাঙচুর করা হয়েছে এই বিষয়গুলো এই মবলি চিংগুলো উনি কেন থামাতে পাচ্ছেন না দুই দিন আগে কোথায় গত রাতেও হামলা করেছে গত রাতেও ডিএম কাদের বাসায় হামলা করেছে এবং তার ওইখানে একটা মোটর সাইকেল ছিল সেটা পুড়িয়ে দিয়েছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা গিয়ে এবং তার আগে ওনার প্রিয় পাত্র ওই যে সাজিস কি সাবিস যে নাম ওনার ও সে একটা স্ট্যাটাস দিয়েছে যে বলেছে যে তার রিস আলম হ্যাঁ বলেছেন যে ওই ডিএম কাদের কিভাবে এখনো বাইরে থাকেন দেখেন কি ধরনের কথা মাসুদ কামাল এখনো আলমগীর আমিও দেখেছি এ যে স্টেটাস দেয় এখনো বাইরে কেন মানে কি বিতরে থাকার কথা ছিল তো জিএম কাদের যদি ভিতরে থাকার কথা ছিল তাহলে দশ মাস ওনার বিরুদ্ধে মামলা করো স্পেসিফিক মামলায় ওনাকে বলো তোমার এই অপরাধ যে সৈরাচারের দোষ রাখা দিয়ে আপনি জিএম কাদেরকে আপনি বলবেন একটা প্রধান একটা রাজনৈতিক দল বাংলাদেশে হইতে পারে তাদের জনসমর্থন এখন কমে গেছে বা কম যেটাই হোক এক একজনের ব্যক্তি হলো হয় এবং এই জিএম কাদের সাথে তো আপনার প্রথম উপদেষ্টা নিজেও বৈঠক করেছেন তো এখন সবচেয়ে যে বিষয়টা দাঁড়াচ্ছে এরা বললেই হয়ে যায় এবং সেই অপদাত আমাদের যে অপদাত উপরাষ্ট্র কি জানে স্বরাষ্ট্র উপদেষ্টা সে কিন্তু আহ গত এপ্রিলও বলেছে আর বরদাস্ত করা হবে না কোনো মবলিঞ্জিং মবলিং সিং বরদাস্ত না করলে তোমার নিয়োগদাতারা কিভাবে বলছে মবলিং করার জন্য এবং সেই প্রেক্ষিতে রাতের নয়টা বাজে একজনের বাড়িতে হামলা করছে তোমার পুলিশ করে ব্যবস্থা নেয় না মানে কি দাঁড়ায় মানে দাঁড়াচ্ছে যে এরা মবলিং চালাবে ডক্টর ইনুসের ডক্টর যতদিন আছেন তার বাহিনী এই মবলিং চালিয়ে যাবে আজকে আজকে ডক্টর ইয়ে কে আজকে জাতীয় পার্টির নেতাকে করছে ওতে দা প্রতিদিনে তো করছে আওয়ামী লীগ নেতাদের কাউকে বিএনপির উপরেও আমরা করার সাহস দেখাবে এরা মবলিং জিং যখন এভাবে চলতেই থাকবে চলছে তো এভাবে এবং আমি আপনি কেউ রক্ষা পাব বলে আর মনে হয় না তাহলে এই যে এখন আমি যে আমি শেষ পর্যায়ে চলে এসেছি আমরা যেটা মূল যে পয়েন্টটা মানুষের মধ্যে যে চিন্তাটা কাজ করছে যে আতঙ্কটা কাজ করছে তাহলে এই সমস্যার সমাধান কি রাজনৈতিক দল বিএনপি যেটা বড় দল বড় দল বলছে যে আমরা ডিসেম্বরে নির্বাচন চাই ডক্টর ইউনুস মৃত রাষ্ট্র ক্ষমতা ওনার হাতে উনি ডিসেম্বরে নির্বাচন দিতে চাচ্ছেন না এই ডিসেম্বরে হওয়া না হওয়া নিয়ে এখন সামনের দিনগুলো আপনি কেমন আমি এরকম রক্তাক্ত সংঘর্ষের আশঙ্কা করি যদি ডিসেম্বরের মধ্যে ইলেকশন না হয় এবং উনার বদি থাকবে কিনা সেটা আমার সন্দেহ আমার উনি আর্মিকে ব্লেম দিয়ে যে ব্যারাকে ফিরে যাওয়া বলেছে সেই জন্য আর্মিকে এই সেনাপ্রধানকে ভারতীয় এজেন্ট মানিয়ে ওনার প্রবাগান্ডা উনি তারপরে ওনার উপদেষ্টা পরিষদ যে বিবৃতি দিয়েছে যে ভারত এবং এরা পতিত সরকার মিলে এবং ওনার পোপাকাণ্ডা টিমে যে সমস্ত প্যারিস নিউ ইয়র্ক থেকে যেগুলো আছে আরও যে ইউটিউবাররা যেভাবে একই সুরে বাংলাদেশ সেনাবাহিনীকে প্রেম করতে যাচ্ছে লকডাউন করতে যাচ্ছে সেগুলো করে উনি যে মনে করেছেন যে জুন পর্যন্ত ক্ষমতা টেনে নিয়ে যাবেন সেটা হয় না কারণ ইন্টেরিয়াম গভর্নমেন্ট একটা ক্রান্তিকালীন সরকার ওনার মধ্যে কোনো লক্ষণ নাই যে উনি ক্রান্তিকাল চালাচ্ছে ওনার মনে হচ্ছে দুই বছরের জন্য ওনাকে ক্ষমতা দিয়ে দিতে দুই বছর কেন অনন্তকাল উনি থাকতে পারবেন কারণ ওনাকে অনন্তকালের জন্য দেওয়া হয়েছে উনি তো ম্যান্ডেট পেয়েছেন আমাদের ম্যান্ডেট আছে ওনার প্রভাগান্ডা টিম অলরেডি বলছে এই সব জায়গায় যে আমাদের ম্যান্ডেট আছে ম্যান্ডেট দিনের সেটা ওনারা ওনারা বুঝেন নাই যে ম্যান্ডেটের একটা সীমা আছে যদি জনগণ না চায় জনগণ কে জনগণ হচ্ছে রাজনৈতিক দলের প্রতিনিধি এখন যারা জনগণের কথা বলবে কে রাজনৈতিক দলগুলো বলবে রাজনৈতিক দলগুলোর মধ্যে ডিএনপি যাকে ওনারা তুচ্ছ তাচ্ছিল্য করে বলছে একটি মাত্র রাজনৈতিক দল সেই এক মাত্র রাজনৈতিক দলের মাঠে যত সমর্থক আছে সারা দেশে যতটা আছে ওনার প্রোপাকাণ্ডা এবং ওনাকে সহযোগিতা করার জন্য পকেটে রাখা যে সমস্ত সংগঠন আছেন এগুলো একশোটা মিলো তার সমান নাই আমি যদি জনসংখ্যার হিসাব করি সিক্সটি পার্সেন্ট এখন ওই ওই যেহেতু আওয়ামী মাঠে নাই তাহলে সিক্সটি পার্সেন্টই আছে ওদের সমর্থ তাহলে আপনি তাদেরকে কিভাবে বলেন যে একটি রাজনৈতিক দল আজকে যদি একটি রাজনৈতিক দলের সঙ্গে মাঠে আওয়ামী যখন আসবে রাস্তায় নামবে তখন আপনি কোথায় যাবেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলেন কি তা নিষিদ্ধ কি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল আওয়ামী লীগের লোকগুলো কোথায় আপনি কতগুলোকে ভরবেন জেলের মধ্যে এগুলো যখন রাস্তায় নামবে তখন আপনি কই যাবেন এমনিতে তো ইসরাকের ঠেলাতে সামাল দিতে পারেন না ইসরাক একটা নির্বাচন করতে দাঁড়িয়েছে আর সামনে আপনি আপনি রাজনৈতিক দলকে আনেন কথা বলেন যখনই সংকটে পড়েন তখনই রাজনৈতিক দলগুলোকে মনে হয় তখন ডাইকে আনেন কি জন্য ডাকছে সেটা বলেন না গল্প কাহিনী বলেন আর অ্যান্ডোসমেন্ট সিল মানে নেন যে আপনি এখন জুন পর্যন্ত না সিল আপনাকে জুন পর্যন্ত দেওয়া হয়নি আপনাকে ডিসেম্বরের মধ্যে যেহেতু বলা হয়েছে যাওয়ার জন্য আপনি যান এবং তাতে করে আমাদের একটা কল্যাণ হয় সারা রাষ্ট্রের কল্যাণ হয় আমার ব্যক্তিগত ভাবে আছে যায় না কিন্তু আমরা কেন বলছি ওনাকে যাওয়ার জন্য এবং বিএনপির সাথে বলছি না বিএনপির সাথে বলছে না বিএনপি কি করবে সেটাও আমরা খুব ভালো করে জানি বিএনপি সংস্কার নিয়ে কেন আপত্তি করছে সেগুলো আমরা জানি বিএনপি তারের জিয়াকে মনে করছে যে অনন্তকালের জন্য ক্ষমাতে রাখবে সেই জন্য তাদের দুইবারের অধিক তাদের আপত্তি হচ্ছে পুতিনের স্টাইলে তারা চাচ্ছে যে আরেকবার মাঝখানে বিরতি দিয়ে আবার আসার জন্য বিএনপির একটা বড় সমস্যা হচ্ছে তারা সবকিছু সিদ্ধান্ত নেন ব্যক্তিকে মাথায় রেখে আপনার যদি মনে থাকে ওয়ান ইলেভেন কেন এসেছিল ওয়ান ইলেভেন এসেছিল একজন ব্যক্তিকে কেন্দ্র করে একজন বিচারপতিকে ওনারা ইয়ে বানাতে চান কেয়ারটেকার গভর্নমেন্টের হেড বানাতে চান ওই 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 ক্যাচাল থেকে পুরো ঘটনা তৈরি হয়েছে ওয়ান ইলেভেনের মতো একটা ঘটনা ঘটেছে বিএনপি এখনো মাথার মধ্যে ওই চালিয়ে আছে ব্যক্তিকে কেন্দ্র করে না ব্যক্তিকে কেন্দ্র করে আপনারা করবেন না আপনারা যা কিছু করেন সেটা রাষ্ট্রের কল্যাণে করেন সংস্কার যদি আপনারা যদি মানতে না চান সেটাও বলেন ক্লিয়ার করে কেন মানতে চান নাকি যুক্তিটা কি সেটাও দেন মানুষকে এখন ডক্টর ইউনুস সংস্কার করতে চান আপনারা এগুলোতে মেনে নিলে যেগুলো যেগুলো আপনাদের মানার মেনে নেন উনাকেও তালা আনা করার সুযোগ দিচ্ছেন কেন উনি সংস্কার কি করবে সংস্কার যেগুলো আমরা মানছি মানবে না ঠিক আছে নাই আপনি ডক্টর ইনো যদি ইচ্ছা করেন সংস্কার ছাড়াই ইলেকশন সংস্কার দিয়েই ইলেকশন করবেন সংস্কার ডিক্লেয়ার করে দেন রাজনৈতিক দলগুলো মানুক আর না মানুক আমাকে এই ক্ষমতায় আমি এসেছি আমি সংস্কার এটা করে যাচ্ছি এই বৃত্তিতে ইলেকশন হবে ওকে তখন দেখা যাবে রাজনৈতিক দলগুলো আপনার মানে কি মানে না কারা মানে তখন যদি বিএনপি একক পাবি শুধু না মানে তখন তাদের উপরে উন্নতির প্রেশার পড়বে আপ সবাই রাজি হচ্ছে আপনারা কেন এটাতে রাজি এই সংস্কার আপনারা কেন রাজি না কিন্তু আপনি আপনি তো আপনার উদ্দেশ্য তো সংস্কার নয় আপনার উদ্দেশ্য তো রাজ পিছানো ইলেকশন পিছানো ইলেকশন জুনে নেবেন বলতেছেন জুনে যে ইলেকশন হবে সেটা কতজনে বিশ্বাস করে ব্যক্তিগত ভারতের সঙ্গে এমন একটা প্যাচ লাগাবেন এবং ভারত এখানে এসে দুইটা বোম মেরে দিয়ে যাবে তখন উনি বলবেন যে এখন তো যুদ্ধ পরিস্থিতি এখন কির ইলেকশন হবে উনার এই সমস্ত খায়স আছে তার উনি ক্লিয়ার করে বলতে হবে যে ডিসেম্বরের মধ্যে আমি চলে যাবো এবং উনি বলছেন ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে তাহলে জুনে আবার টানেন কেন ডিসেম্বরের মধ্যে করেন এই সাত মাসে আপনার সংস্কারে যে আছে সেগুলো বাস্তবায়ন করেন বাবা আমাদেরকে কেন মধ্যে রাখেন আরেকটা বলতে হচ্ছি যে জামাত কিন্তু দড়ি অবস্থায় আছে এর মধ্যে জামাতের লোকজন যা শুরু করেছে সেটা তো আরো ভয়াবহ তারা শাহবাগি কারা গিয়েছিল শাহবাগীদেরকে পিটানোর ব্যবস্থা করছে দুইটা বাম রাজনৈতিক দল এটিএম আজহারের মুক্তি বিরোধিতা করেছে বলে তাই সেই রাজনৈতিক দলের দূরের ছেলে মেয়েদেরকে মেরেছে দুইটা মেগে লাততেই মেরেছে আমি ছাত্রদের আমিরকে একটা থ্যাঙ্কস দেবো যে উনি এত বিবৃতি দিয়েছেন অ্যাট লিস্ট উনি বলেছেন যে এই দলীয় দৃষ্টিভঙ্গি সিদ্ধান্ত এবং stringholar বাইরে গিয়ে কেউ যদি কিছু করে এবং সংগঠন তার কোনো দায় নেবে না এবং এই বিষয়ে সংগঠনের পক্ষ থেকে কাউকে ছাড় দেওয়া হবে না তিনি যেই হন না কেন এটাতে স্পষ্ট বক্তৃতা এবং খুবই ভালো লেগেছে কিন্তু এই বক্তৃতা যাতে উনি কার্যকর করেন যে আমরা যদি মনে করে থাকি যে এই আন্দোলনটা হয়েছে স্বাধীনতাকে স্বাধীনতাকে মুছে দেওয়ার জন্য পাকিস্তান পন্থীদেরকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য এবং যারা স্বাধীনতার পক্ষে কথা বলবে তারা সব ভারতীয়দের জন্য বাংলাদেশ বাংলাদেশ জন্য জন্য না আওয়ামী লীগের জন্য আমাদের বিএনপির জন্য আমাদের জন্য আপনার জন্য সবার জন্য সেই মেন্টালিটি নিয়ে ওনাদের কাজ করতে হবে জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ প্রিয় শুনলেন আনিসালী আশঙ্কার কথা আমরাও চাই যে একটা একটা নির্বাচনকে কেন্দ্র করে অথবা ডক্টর ইউনসের থাকা না থাকাকে কেন্দ্র করে বাংলাদেশে একটা রক্তক্ষয়ী সমস্যার মধ্যে জড়িয়ে আমরা সবাই প্রত্যাশা করব যে একটা শান্তিপূর্ণ